নমস্কার বন্ধুরা, আমার নাম জয়া। আমি আজ একটি খুবই ছোট কাহিনী, এক পিতা পুত্রের কাহিনী নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এক পিতা আর পুত্র সমুদ্র রাস্তায় নৌকা করে কোনো এক জায়গায় যাচ্ছিল। ঠিক যখনই মাঝ দরিয়ায় তারা পৌঁছায় তখনই তাদের নৌকা খারাপ হয়ে যায়। তখন তাদের মনে হয় সব কিছু শেষ হয়ে গেল, আর বেঁচে আমরা বাড়ি ফিরতে পারবো না। একটু দূরে একটা ছোট্ট দ্বীপ ঠিক তখনই নজরে পড়ে পিতার। যেমন তেমন করে তারা দুজন ওই ছোট্ট দ্বীপের কাছে যখন পৌঁছায় তখন দেখে যে ওখানে একটা নয়, দুটো ছোট্ট ছোট্ট দ্বীপ আছে। তখন পিতা পুত্রকে বলে, দেখো বেটা, এখন এই অবস্থায় বেঁচে থাকার কোনো বিকল্প কিছুই দেখতে পাচ্ছি না আমরা। যেদিকেই যাব আমরা সেদিকেই মৃত্যুর সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই সংকট থেকে বাঁচার উপায় আমি একটাই দেখতে পাচ্ছি। তখন পুত্র বলে, কি উপায় বাবা? পিতা বলে, ব্যাস একটাই উপায় আছে, সেটা হলো ঈশ্বরের কাছে প্রার্থনা করা। এখন একটা কাজ করো, আমি একটা দ্বীপে চলে যাচ্ছি আর তুমি একটা দ্বীপে চলে যাও। দুজনেই ধ্যান করব আমরা পরম পিতার কাছে। আর পরম পিতার কাছে প্রার্থনা করে বলো এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবো আমরা। পরম পিতার কাছে নিজের জীবন বাঁচানোর জন্য যা চাইবার চাও, ঈশ্বর আমাদের প্রার্থনা নিশ্চয়ই শুনবেন। এই বলে দুজনে দুটি দ্বীপে চলে গেল। একটি দ্বীপে পিতা এসে এক জায়গায় বসে ধ্যান করতে শুরু করে, আরেকটি দ্বীপে তার সেই ছেলেটি ধ্যান করার জন্য বসে। তো সেই ছেলেটি ধ্যান করতে করতে ঈশ্বরের কাছে প্রার্থনা করে আর বলে, হে ঈশ্বর, এখানে তো কিছুই নেই, যেদিকে তাকায় শুধু ধুধু মাটি আর মাটি, একটা ফলের গাছ পর্যন্ত নেই। খুব খিদে পেয়েছে, কি খাবো সেই চিন্তা করছি, কি যে করব, কিভাবে বাঁচবো। হে ঈশ্বর, বড্ড খিদে পেয়েছে, যদি ফলের গাছ থাকতো এখানে তাহলে খুব ভালো হতো, ফল খেয়েও তো পেটটা ভরাতে পারতাম। কিছু উপায় তো করো প্রভু, খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না। এরকম প্রার্থনা করতে করতে সে হঠাৎ চোখটি খুলে ফেলে এবং দেখে যে সেই দ্বীপটি সুন্দর সুন্দর ফল গাছে ভর্তি হয়ে গেছে, গাছে গাছে ফল ধরে আছে। সে খুব আনন্দিত হয় এবং ছুটতে গিয়ে সে ফলগুলি খেতে থাকে। এরপর তার পেট ভরে গেলে সে বলে, চলো প্রভু, ফল খেয়ে পেট তো ভরে গেছে, এ জায়গাটাও খুব সুন্দর লাগছে। এইভাবে সে কয়েকদিন কাটায়। তারপর আবার ধ্যানে বসে এবং মনে মনে ঈশ্বরকে বলে, এই জায়গাটা তো খুবই সুন্দর, যদি এখানে একটা ঝুপড়ি হতো তাহলে খুব ভালো হতো। এটা কি সম্ভব হবে ঈশ্বর? এই রকম প্রার্থনা করতে করতে সে চোখ খোলে আর দেখে কি অদ্ভুত, সামনেই একটা ঝুপড়ি।
এই দেখে তার খুশির ঠিকানা থাকে না। সে কয়েক মাস ফল খেয়ে আর নারকেলের জল খেয়ে ওই ঝুপড়িতে আনন্দেই দিন কাটায়। তারপর আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্য ধ্যানে বসে এবং মনে মনে ঈশ্বরকে বলে, হে পরমপিতা, বেশ ভালোই আছি এখানে, কিন্তু বড় একা লাগে। যদি এখানে আমি আমার পরিবার বসাতে পারতাম তাহলে খুব ভালো হতো। স্ত্রীকে নিয়ে সময়টা ভালোই কাটতো। এটা কি তুমি দেবে আমাকে প্রভু? মনে মনে প্রার্থনা করতে করতে সে যখন চোখ খোলে তখন দেখে তার পাশে একটা সুন্দরী নারী বসে আছে। সে তো আনন্দে বলেই ওঠে, আরে বাহ, ঈশ্বর আমার জন্য একজন সুন্দরী মহিলাও পাঠিয়েছেন। সে সেই মহিলাটাকে বিয়ে করে এবং খুব আনন্দেই দিন কাটাতে থাকে সেই নির্জন দ্বীপে। কয়েকদিন পর তার মনে হয় যে সব কিছুই যখন ঈশ্বরের কাছে চাইলেই পাচ্ছি, তখন এখান থেকে বেরোবার রাস্তাও ঈশ্বরের কাছে চাইলে নিশ্চয়ই পাবো। এরপর সে আবার ধ্যানে বসে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, একটি নৌকার ব্যবস্থা করে দাও, যাতে করে আমি আমার স্ত্রীকে নিয়ে এখান থেকে বেরিয়ে লোকালয়ে যেতে পারি আর সেখানে আমরা আমাদের গৃহস্থ বসাতে পারি। আর এই রকম প্রার্থনা করতে করতে সে যখন চোখ খুলে তখন সে দেখতে পায় সমুদ্র তীরে একটি সুন্দর নৌকা। ছেলেটি দৌড়ে তার স্ত্রীর কাছে যায় এবং তার হাত ধরে টেনে বলে, চলো আমরা ওই নৌকা করে এখান থেকে বেরিয়ে যাই, আমাদের এখানে আর কষ্ট করে থাকতে হবে না, আমরা লোকালয়ে গিয়ে আনন্দে দিন কাটাবো। ঠিক তখনই আকাশবাণী হয় আর আওয়াজ আসে, হে পুত্র, একলা একলা স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যাবে, নিজের বাবাকে সঙ্গে নেবে না? এ কথা শুনে ছেলেটি বলে ওঠে, আমার বাবার কর্মফল বাবা ভোগ করছে, বাবার কর্মফলের জন্য আজ আমারও এই দশা, আমাকেও এই নির্জন দ্বীপে কত কষ্ট করে দিন কাটাতে হচ্ছে। আমার বাবা যদি ভালো কর্ম করত তাহলে তার প্রার্থনা কি তুমি শুনতে না এতদিনে? তুমি ওই দ্বীপে তাকিয়ে দেখো, যে দ্বীপে আমার বাবা তোমার কাছে প্রার্থনা করছে, কিন্তু দেখো সেই দ্বীপের কোনো পরিবর্তনই হয়নি, যেমন ছিল তেমনই আছে। আর আমার দ্বীপে তাকিয়ে দেখো কত পরিবর্তন হয়েছে, ফলের গাছে ভরে গেছে, একটা ঝুপড়িও হয়েছে, এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে আর থাকার জন্য বাসস্থানের ব্যবস্থা হয়েছে। আর আমার জীবন সঙ্গিনীও তুমি আমাকে দিয়েছ। আজ আমি বিয়ে করে সংসার করছি এই দ্বীপে। আর ওই দ্বীপে দেখো শুধু খাঁখা জমি আর অল্প সংখ্যক গাছ।
আমার সমস্ত প্রার্থনা শুনে তুমি আমাকে সব দিয়েছ, কিন্তু তুমি তো আমার বাবার প্রার্থনা শোনোনি। তার মানে আমার বাবা তার কর্মের ফল ভোগ করছে। বাবার কর্মফল বাবাকে ভোগ করতে তো হবেই, তাতে আমার কি করার আছে? তাকে তার কর্মফল ভোগ করতে দাও, আমাদের এখান থেকে বের করে দাও। বাবার কথা আমি ভাবতে পারবো না, বাবার ভাগ্যে যা আছে তাই হবে। তখন আবার আকাশবাণী হয়, পুত্র, তুমি কি জানতেও চাইবে না যে তোমার পিতা আমার কাছে কি প্রার্থনা করছে? ছেলেটি বলে, হ্যাঁ বলো বলো, কি চাইছে সে তোমার কাছে? কি এমন জিনিস চাইছে যা তুমি তাকে দিচ্ছ না? আকাশবাণী আবার হয় এবং আওয়াজ আসে, ব্যাস, তোমার পিতা একটা জিনিসই চাইছে আমার কাছে, যে হে ঈশ্বর, আমার ছেলে তোমার কাছে যা যা চাইছে তা সব কিছুই তুমি তাকে দাও। আমার সন্তানের প্রতিটি প্রার্থনা তুমি স্বীকার করো প্রভু। এই কথা শুনে ছেলেটি দু চোখে জল চলে আসে। সে আর কান্না থামাতে পারে না। সে তার ভুল বুঝতে পারে। কিন্তু বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই নিজেদের ভুল বুঝতে পারি না। আমরা ভাবি মা বাবা আমাদের সাথে আছে, এটা তো থাকার কথাই, কারণ এই পৃথিবীতে যখন তারা আমাদের এনেছেন তখন আমাদের সুখে রাখার দায়িত্ব তাদের। তবে মনে রাখবে, পৃথিবীতে যদি কেউ সত্যিকারের হৃদয় থেকে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারা হচ্ছেন তোমার মা এবং বাবা। পৃথিবীর সবাই যদি মন থেকেও চায় যে তোমার উন্নতি হোক, তুমি এগিয়ে চলো, তবু জেনে রাখবে তারা কখনোই তাদের থেকে বেশি উন্নতি হোক তোমার এটা চাইবে না। তাদেরকে পিছনে ফেলে তুমি এগিয়ে যাও সেটাও চাইবে না। কিন্তু মা বাবা সর্বক্ষণ চাইবে যে তুমি তাদের থেকেও উন্নতি করো জীবনে, তাদের থেকেও আনন্দে খুশিতে সমৃদ্ধিতে জীবন কাটাও, জীবনে সকলের থেকে এগিয়ে তুমি উন্নতির চরম শিখরে পৌঁছে যাও। তারা এটাই সবসময় মন থেকে চাইবে। একমাত্র মা বাবা ঈশ্বরের কাছে এই প্রার্থনা করেন যে হে প্রভু, পৃথিবীর সমস্ত সুখ আমার সন্তানকে তুমি দাও। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ঈশ্বর যেন প্রতিটি মাতা পিতার প্রার্থনা স্বীকার করেন এবং সকলকে সুখে রাখেন। এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।